নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আপডেটটি বুথ লেভেল অফিসারদের জন্য। নোটিশটি ডোমজুড়ের বিডিও অফিস থেকে দেওয়া হলেও প্রত্যেকটি ব্লক অফিস থেকেই কিন্তু এরকম নোটিশ আসতে চলেছে। সাবজেক্টে বলা হচ্ছে submit the details of all permanent teacher or permanent assistant teacher or clerk or government employees. অর্থাৎ বিদ্যালয়ের সমস্ত পার্মানেন্ট টিচার অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা ক্লার্ক এবং অন্যান্য কর্মী যারা রয়েছেন তাদের ডিটেল কিন্তু বিডিও অফিস থেকে চাওয়া হচ্ছে। মূল নোটিশটিতে যেটা বলা হচ্ছে সেটা আপনারা একটু দেখে নিন। কেন চাওয়া হচ্ছে বিদ্যালয়ের সমস্ত শিক্ষা এবং শিক্ষাকর্মীদের ডিটেলস? তার কারণ হচ্ছে এটাই যে নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন অনুযায়ী SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলাকালীন বিএলওদেরকে সহযোগিতা করার জন্য স্কুল স্টাফদের দরকার এবং সেই অনুযায়ী আগামী 29শে অক্টোবরের মধ্যে নিচের যে ফরম্যাটটি দেওয়া হয়েছে সেই ফরম্যাট অনুযায়ী ওনাদের ডিটেল জমা করার নির্দেশ দেওয়া হচ্ছে। এখানে ফরম্যাট অনুযায়ী স্কুলের নাম, শিক্ষক বা শিক্ষাকর্মীর নাম, ওনার ডেজিগনেশন, ওনার মোবাইল নম্বর ইত্যাদি চাওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে বিএলওদেরকে অ্যাসিস্ট করার জন্য সময়টা কি স্কুল আওয়ার্সের পরে নাকি স্কুল আওয়ার্সের মধ্যেই, আর অ্যাসিস্ট করার জন্য কোনো ফান্ড অ্যালটমেন্ট করা হবে কি না? এই ধরনের খবর যদি আপনাদের কাছে থাকে তাহলে আমাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করতে পারেন।